আসসালামু আলাইকুম। আজকের এই ফাইলটি হচ্ছে আমাদের প্রাথমিক বিদ্যালয় ব্যবস্থাপনা কমিটি অ্যাডহক কমিটি গঠন করার জন্য আমাদের যেই আবেদন ছক বা অনুমোদনের জন্য শিক্ষা কমিটির কাছে আমাদের যে আবেদন প্রেরণ করতে হয় তার একটা নমুনা ছক। ইতিমধ্যে আপনারা সকলে অবগত আছেন যে আমাদের এই পূর্বের যেই ম্যানেজিং কমিটি, সকল কমিটি বাতিল করে অ্যাডহক কমিটি গঠন করার জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে। তো তারই আলোকে আমাদের এখন এই উপজেলা শিক্ষা কমিটির কাছে আমাদের প্রস্তাবিত অ্যাডহক কমিটির অনুমোদনের জন্য আবেদন করতে হচ্ছে। তো আপনারা চাইলে এই ছকটি নিয়ে ব্যবহার করতে পারেন। এক এক উপজেলায় এক এক রকমের ফরম্যাট দেওয়া হয়েছে। তো আমাদের উপজেলা থেকে এই ফরম্যাটটি আমাদেরকে দেওয়া হয়েছে। আপনারা যদি এই ফরম্যাটটি নিয়ে ব্যবহার করতে চান, এটা হচ্ছে এডিটেবল ওয়ার্ড ফাইল। এই ফরম্যাটে আপনারা আপনাদের যাবতীয় তথ্যগুলো ফিল আপ করে এটার মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এটা হচ্ছে হেডার সেকশন। এখানে ডাবল ক্লিক করে আপনাদের বিদ্যালয়ের তথ্যগুলি এখানে আপনারা ইনপুট করবেন। এরপর আপনারা মূল পেজে এসে এখানে আবার ডাবল ক্লিক করলে এখানে চলে আসবে। তারপরে এদিকে বিস্তারিত যে গ্যাপগুলো আছে, এই গ্যাপগুলোতে আপনারা আপনাদের প্রয়োজনীয় তথ্যগুলো ইনপুট করে এটা আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে আপনাদের জেলা উপজেলাগুলো আপনারা ঠিক করে নেবেন। তো যদি এই ফাইলটি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে ভিডিওর কমেন্টে মেইল অ্যাড্রেস দিয়ে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।